ম্যাথের বেসিকের কথা যদি বলতে যাই, তখন সেই ছোট্টবেলার যোগ বিয়োগ থেকে শুরু করে কিন্তু বেসিকটা শুরু হয়। কিন্তু আমরা ইউনিভার্সিটি অ্যাডমিশনের কথা যখন বলবো, তখন সে সাধারণ গণিতের বেসিক শুরু হবে ক্লাস সিক্স সেভেন এইট থেকে আমরা যে টপিকগুলো পড়ে আসছি সেগুলো দিয়ে। আর সেই বেসিকগুলো আমাদের অনেকের ক্ষেত্রেই দুর্বলতা রয়ে গিয়েছে, কিংবা আমরা অনেকে হয়তো বেসিকটা পড়েছি, আমরা হয়তো জানি সে বেসিকটা কী বা সেই সূত্রগুলো কী, কিন্তু অনেক দিন না প্র্যাকটিস করার কারণে এখন এসে ভুলে গিয়েছি। আর আমাদের যখন ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট আসে, হই আমি ফার্স্ট টাইমার কিংবা সেকেন্ড টাইমার, আমি যেই হয়ে থাকি না কেন, অনেকগুলো ইউনিভার্সিটি, যেমন আমাদের মনের পছন্দের অনেক ইউনিভার্সিটিগুলো, রাজশাহী ইউনিভার্সিটি কিংবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু ম্যাথ থেকে একটা বিশাল অংশ থাকে এবং এই পার্টটাতে যদি আমরা ভালো করতে পারি বা ম্যাথের এই অংশটুকুতে ভালো নাম্বার তুলতে পারি, তবেই কিন্তু সম্ভব নিজের প্লেসটা অনেক বেশি উপরে তোলা। ভর্তি পরীক্ষার র্যাঙ্কিংটা আমরা জানি মাত্র পয়েন্ট টু ফাইভের জন্য অনেকের মনের মতো সাবজেক্ট পায় না, কিংবা অনেকে চান্সটাই মিস হয়ে যায়। সো সেখানে আমি যদি ম্যাথ থেকে দুই মার্ক, তিন মার্ক, চার মার্ক বা পাঁচ মার্ক বেশি তুলতে পারি, সেটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ হয় ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে অন্তত। আর সেজন্যই আমাদের যে বেসিকে প্রবলেম, কিংবা আমরা সবসময় বলে আসি যে ভাই আমরা গণিতে শুরু থেকে সেভাবে করিনি কিংবা আমার বেসিকে প্রবলেম, তোমাদের সেই বেসিকের প্রবলেম দূর করতে I Education নিয়ে এসেছে তোমাদের জন্য কমপ্লিটলি ফ্রিতে ম্যাথের একটি প্লেলিস্ট, যেই প্লেলিস্টে তুমি পেয়ে যাচ্ছ ম্যাথের সকল বেসিক টপিকের শর্টকাটস এবং বেসিক যে কনসেপ্টগুলো সেই কনসেপ্ট ক্লিয়ারেন্স। এবং এই টপিকগুলোর মধ্যে ইতিমধ্যে অনেকগুলো প্লেলিস্টে অনেকগুলো ভিডিও আপলোড হয়ে গেছে, যেগুলো তোমরা অলরেডি ইউটিউবে গেলে দেখতে পারবে। যেমন এখান থেকে দেখা যায় যে ঐকিক নিয়ম, গড়, অনুপাত, এরকম বেসিক টপিকগুলো, এই গড়ের টপিক কিংবা অনুপাত, এগুলো কিন্তু আমরা সেই ক্লাস সেভেন এইটে পড়ে এসেছি। সো সেই টপিকগুলোই একেবারে শুরু থেকে যখন আমরা শুরু করছি কিংবা এই ভিডিওগুলো যখন তোমরা দেখবে, তখন তোমরা বুঝতে পারবে যে সেই গড় কিংবা সেই অনুপাতের টপিকটা আমরা সেই ছোটবেলা থেকে শিখছি। এতে যেটা হবে, তোমার সে পুরোপুরি গড়ের যে টপিকটা কিংবা অনুপাতের যে সূত্রগুলো সব কিছু তোমার মাথায় আরেকবার রিকল হবে, তোমার জিনিসটা মেমোরাইজ হবে। অ্যান্ড এটা করার পরে এই জিনিসগুলো যখন তুমি পেরে যাবে বা এই ক্লাসগুলো যখন হয়ে যাবে, তখন তুমি যে কোনো ম্যাথের অ্যাডভান্স ক্লাস করার জন্য নিজে একেবারে প্রস্তুত। আমরাও জানি যে অনুপাত থেকে বা গড় থেকে, কিংবা আমরা যদি লগারিদম বলি, কিংবা আমরা যদি সমীকরণ সমাধান বীজগণিতের কথা বলি, সেখান থেকে কিন্তু খুব বেসিকের প্রশ্ন আবার আসবে না। ঠিক ক্লাস এইটের প্রশ্ন বা নাইনের প্রশ্ন কিন্তু তোমাকে ইউনিভার্সিটি অ্যাডমিশনে দিবে না, তোমাকে কিছুটা ঘুরিয়ে কিংবা কিছুটা অ্যাডভান্স লেভেলে দিবে। সো সেই অ্যাডভান্স পারার জন্য অবশ্যই বেসিকটা ক্লিয়ার থাকতে হবে। আর সেই বেসিক ক্লিয়ারেন্সের জন্য অলরেডি তোমাদের আলিফ ভাই এবং আমি ম্যাথের একটি ফ্রি প্লেলিস্ট তৈরি করছি, যা I Education তোমাদের জন্য কমপ্লিটলি ফ্রিতে প্রোভাইড করছে। সো তোমাদের সবার জন্য অনুরোধ থাকবে, যদি ম্যাথকে নিয়ে অনেক ভীতি থাকে কিংবা ম্যাথে কোনো টপিক কিংবা ম্যাথ এই সাবজেক্টটাকে অনেকটা ঘৃণার চোখে এতদিন দেখে থাকি আমি, তাহলে একবার অনুরোধ থাকবে এই প্লেলিস্টটা দেখে আসার জন্য। কেননা এই প্লেলিস্টের ভিডিওগুলো এমনভাবেই সাজানো হয়েছে যাতে ম্যাথের প্রতি ঘৃণা কিংবা ম্যাথের কোনো টপিক বুঝতে না পারা, এ সকল ধরনের নেগেটিভ থটস মাথা থেকে চলে যাবে এবং তুমি পজিটিভলি ম্যাথকে গ্রহণ করতে পারবে, পাশাপাশি ম্যাথকে নিজের একটা স্ট্রং পয়েন্ট হিসেবে কাউন্ট করা যাবে। তাই তোমাদের সবার জন্য বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য শুভকামনা থাকলো।